নমস্কার, তুলুর কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো সর্ষে ইলিশ। তাই আমি 4 পিস ইলিশ নিয়ে নিলাম। হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম ঢাকা দিয়ে 10 মিনিট। তারপর কড়াইয়ে তেল নিয়ে নিলাম, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিলাম। এইবার লবণ দিয়ে কাঁচা লঙ্কা সর্ষেটা বেটে রেখেছিলাম, সেটা ভালো করে ছেঁকে নিলাম। আর ওদিকে আমি একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম কড়াইয়ে। তারপর হলুদ লবণ মাখানো কাঁচা মাছগুলো দিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার ছাঁকা সর্ষেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটে গেল। এরপর আমি কাঁচা সরষের তেল 1 চামচ দিয়ে দিলাম। আমি সর্ষেটা ছেঁকে নিয়েছি, তাই গ্রেভিটা আমার কম।